কলকাতায় চলছে না তুফান, একেবারেই দর্শক শূন্যতায় ভুগছে তুফান। রীতিমতো কলকাতায় মুক্তি দিয়ে বাংলাদেশের সিনেমা হলগুলো হারালেন আলফা I চরকি এসভিএফ। কলকাতায় একেবারেই নাজেহাল তুফান সিনেমার অবস্থা, যা বলছে কলকাতার কিছু অকিন্নি ফকিন্নি টোকাই ইউটিউবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তুফান, এই তুফান রীতিমতো বাংলাদেশের পাশাপাশি বহির্বিশ্বে কাঁপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, সমানে টিকিট পাওয়া যাচ্ছে না। সেই তুফান রিলিজ পেয়েছে পাঁচ তারিখে ইন্ডিয়া তথা কলকাতা ওয়েস্ট বেঙ্গলে, সেখানে নাকি তুফান একেবারেই চলছে না। সো সেই সব কলকাতায় নামদারি বেনামদারি সেই স্টুপিড কিংবা লাফাঙ্গাদেরকে বলতে চাই যে তোদের দেশে যারা সুপারস্টার আছে তাদের সিনেমাই তো চলছে না। তোদের দেবদা জিদ্দা আর বকর চকর দাদা আছে তোকে, তোকে দাদা কই সিনেমা তো চলতেছে না বেটা। তারপর শাকিব খানের তুফান হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। কালকে রবিবার, দেখা যাক না কি হয়। এত অস্থির হয়ে গেলি কেন বাবা তোরা? তোদের ঘুম হারাম হয়ে গেছে শাকিব খানের এন্ট্রি দেখে নাকি? তুফান যতটুকুই চলুক, এসভিএফ ওনারা টাকা প্রডিউস করেছে, ওনারা টাকাটা টাকাটা রিকভারি করার চেষ্টা করছে। হ্যাঁ, তোদের ভিতরে তো দেশপ্রেম নাই রে পাগলা, দেশপ্রেম নাই তোদের ভিতরে, নেভার এবার। তোদের ভিতরে কোনো প্রকারের কোনো দেশপ্রেম নাই, দেশপ্রেম নাই। তোদের দেশের প্রডিউসারই তো টাকা এখানে লগ্নি করছে, ইনভেস্ট করছে, রাইট? আর তোদের এখানে তো কমার্শিয়াল সিনেমা নাকি চলেই না, মানে বাংলা কমার্শিয়াল সিনেমা চলে না। তোরা দেখতে চাস বাহুবলী, কেজিএফ, পুষ্পা, পাঠান। সো তোরা হচ্ছে আসলে প্র্যাকটিক্যালি হচ্ছে পাঠা, তোরা হচ্ছে পাঠা, সে পাঠার জন্য তোরা পাঠান দেখিস। I am sorry to say, প্রিয় কলকাতার সাকিবিয়ান ভাই ও বোনেরা, এসব লাফাঙ্গা আমি যাদের কথা বলি, যাদেরকে হচ্ছে কালকে একটা ভিডিওতে বলেছিলাম, তাদেরকে তাদের বাপ মা কেন মুখে লবণ দিয়ে শুরুতে শেষ করে দিল না, তাহলে আজকের এই দিনটা অন্তত আপনাদেরকে সহ্য করতে হতো না যারা কলকাতায় অবস্থান করছেন। নিঃসন্দেহে এদের মতো সান অফ বিচ এরা কি করতে পারে, আর এরা কি বা করতে পারে, এদের ধারণ ক্ষমতাই বা কতটুকু আছে, এদের ক্ষমতা কি জানেন? ওই প্যাক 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 ঘরের ভিতরে। But maximum content creator, maximum কলকাতার কন্টেন্ট ক্রিয়েটার কিংবা যারা সিনেমাটা দেখে বের হচ্ছে তারা ভালো বলছে, কিন্তু ভালো বলছে, খারাপ বলছে না। কিন্তু যেখানে তোমাদের দেশে কমার্শিয়াল সিনেমা চলেই না, তোমরা হচ্ছে অফ ট্র্যাকে ঢুকে গেছো, অফ ট্র্যাকের সিনেমা চলছে, ওখানে গল্প আবৃত্তি এগুলো চলছে, সেখান থেকে একটা কমার্শিয়াল সিনেমা, একটা অ্যাকশন ধাঁচের সিনেমা, তাও বাংলাদেশের মেগাস্টার, সে তোমাদের কলকাতায় গিয়েছে, আনডাউটলি দর্শক কম থাকবে, এটা আমরা মেনেই নিয়েছি, এটা আমরা ধরে নিছি। তো তোদের তো প্রচার প্রচারণা করার দরকার নাই, তো ভালো না, হ্যান না তেন না, গল্প নাই, এই নাই সেই নাই। আরে আমরা তো ধরে নিছি, তোরা যে কি করবি না করবি সেটা আমরা ধরে নিছি। তোরা যে নিমক হারাম, তোরা যে পিশাচ, সেটা আমরা ধরে নিছি। তো নতুন করে তার ধরার কিছু নাই। তো তোদের মতো এইসব আউল ফাউল লোকদের নিয়ে কথা বলতে ইচ্ছুক আমার আসলে না, কিন্তু প্রিয় সাকিবিয়ানরা এরা বেশি বাইরে গেছে, এরা বেশি বাড়া বেড়ে গেছে, এত বেশি বেড়ে গেছে যে কি বলবো আসলে, দুঃখজনক, লজ্জাজনক। লজ্জা হয় তাদেরকে নিয়ে আসলে না, ঘেন্না হয় আমাদের।
তোরা যে সরি টু সে, তোরা তোদের মেন্টালিটি এত জঘন্য, এত জঘন্য, এত জঘন্য। একটা ভিন দেশ থেকে একটা তারকা গেছে, তার সিনেমা তোদের দেশে মুক্তি পাইছে, তোরা তাকে কোথায় সাধুবাদ জানাবি, রেসপেক্ট জানাবি, সম্মান জানাবি, সেটা না করে তার সিনেমা নিয়ে অপপ্রচার শুরু করেছিস। অথচ তোদের দেশের স্টারদের যখন সিনেমা আমাদের দেশে রিলিজ পায়, আমি কিন্তু যথেষ্ট পরিমাণ সম্মান দিই, রেসপেক্ট দিই। সেই হিউম্যানিটি আমাদের মধ্যে আছে, যেটা তোদের মধ্যে নাই, যেটা তোদের মধ্যে নাই, যেটা আমাদের মধ্যে আছে। একদম সিরিয়াস, একদম খোলাসা, কথা পরিষ্কার, তোদের মধ্যে সেই হিউম্যানিটি নাই এক কথায়। সো তোদের কাজ হচ্ছে পরনিন্দা পরচর্চা করবি, করতে থাক, সমস্যা নাই। তুফান আমরা ছেড়েই দিছি যে তুফান কলকাতা ভালো চলবে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড কাঁপাচ্ছে। তো আমাদের ভিতরে দেশপ্রেম আছে, আমাদের ভিতরে দেশপ্রেম, চিন্তা চেতনা সব আছে। সেই জন্য আমাদের তুফান যেখানে যাচ্ছে সেখানে দাপিয়ে বেড়াচ্ছে, সেখানে তুফান যেখানে যাচ্ছে সেখানে ঝড় উঠছে, এক্সেপ্ট কলকাতা ব্যতীত, সেই নিমুখ হারাম ব্যক্তিদের ব্যতীত সবাই দেখছে। নিমুখ হারাম মিন কাদেরকে বলছি আমি? যারা ইউটিউবার, যারা তুফানের সমালোচনা করছে, এত ভালো একটা সিনেমা ভালো চলছে, কলকাতারই অনেক কন্টেন্ট ক্রিয়েটার রূপম, পৌষালী, আরো অনেকেই অনেকেই পজিটিভ রিভিউ দিচ্ছে, পজিটিভ রিয়াকশন দিচ্ছে, তোরা দেখছিস না? যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, বেশি কথা বলবো না, বেশি কথা বলার মতো মুড নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কলকাতায় চলছে না তুফান, একেবারেই দর্শক শূন্যতায় ভুগছে তুফান। রীতিমতো কলকাতায় মুক্তি দিয়ে বাংলাদেশের সিনেমা হলগুলো হারালেন আলফা I চরকি, এসভিএফ। কলকাতায় একেবারেই নাজেহাল তুফান সিনেমার অবস্থা, যা বলছে কলকাতার কিছু অকিন্নি ফকিন্নি টোকাই ইউটিউবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তুফান, এই তুফান রীতিমতো বাংলাদেশের পাশাপাশি বহির্বিশ্বে কাঁপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, সমানে টিকিট পাওয়া যাচ্ছে না। সেই তুফান রিলিজ পেয়েছে পাঁচ তারিখে ইন্ডিয়া তথা কলকাতা ওয়েস্ট বেঙ্গলে, সেখানে নাকি তুফান একেবারেই চলছে না। সো সেই সব কলকাতায় নামদারি বেনামদারি সেই স্টুপিড কিংবা লাফাঙ্গাদেরকে বলতে চাই যে তোদের দেশে যারা সুপারস্টার আছে তাদের সিনেমাই তো চলছে না। তোদের দেবদা, জিদ্দা আর বকর চকর দাদা আছে তোকে, তোকে দাদা কই সিনেমা তো চলতেছে না বেটা। তারপর শাকিব খানের তুফান হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। কালকে রবিবার, দেখা যাক না কি হয়। এত অস্থির হয়ে গেলি কেন বাবা তোরা? তোদের ঘুম হারাম হয়ে গেছে শাকিব খানের এন্ট্রি দেখে নাকি? তুফান যতটুকুই চলুক, এসভিএফ ওনারা টাকা প্রডিউস করেছে, ওনারা টাকাটা টাকাটা রিকভারি করার চেষ্টা করছে। হ্যাঁ, তোদের ভিতরে তো দেশপ্রেম নাই রে পাগলা, দেশপ্রেম নাই তোদের ভিতরে, নেভার এবার। তোদের ভিতরে কোনো প্রকারের কোনো দেশপ্রেম নাই, দেশপ্রেম নাই। তোদের দেশের প্রডিউসারই তো টাকা এখানে লগ্নি করছে, ইনভেস্ট করছে, রাইট? আর তোদের এখানে তো কমার্শিয়াল সিনেমা নাকি চলেই না, মানে বাংলা কমার্শিয়াল সিনেমা চলে না। তোরা দেখতে চাস বাহুবলী, কেজিএফ, পুষ্পা, পাঠান। সো তোরা হচ্ছে আসলে প্র্যাকটিক্যালি হচ্ছে পাঠা, তোরা হচ্ছে পাঠা, সে পাঠার জন্য তোরা পাঠান দেখিস। I am sorry to say, প্রিয় কলকাতার সাকিবিয়ান ভাই ও বোনেরা, এসব লাফাঙ্গা, আমি যাদের কথা বলি তাদেরকে হচ্ছে কালকে একটা ভিডিওতে বলেছিলাম, তাদেরকে তাদের বাপ মা কেন মুখে লবণ দিয়ে শুরুতে শেষ করে দিল না, তাহলে আজকের এই দিনটা অন্তত আপনাদেরকে সহ্য করতে হতো না যারা কলকাতায় অবস্থান করছেন। নিঃসন্দেহে এদের মতো সান অফ বিচ এরা কি করতে পারে, আর এরা কি বা করতে পারে, এদের ধারণ ক্ষমতাই বা কতটুকু আছে, এদের ক্ষমতা কি জানেন? ওই প্যাক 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 ঘরের ভিতরে। But maximum content creator, maximum কলকাতার কন্টেন্ট ক্রিয়েটার কিংবা যারা সিনেমাটা দেখে বের হচ্ছে তারা ভালো বলছে, কিন্তু ভালো বলছে, খারাপ বলছে না। কিন্তু যেখানে তোমাদের দেশে কমার্শিয়াল সিনেমা চলেই না, তোমরা হচ্ছে অফ ট্র্যাকে ঢুকে গেছো, অফ ট্র্যাকের সিনেমা চলছে, ওখানে গল্প আবৃত্তি এগুলো চলছে, সেখান থেকে একটা কমার্শিয়াল সিনেমা, একটা অ্যাকশন ধাঁচের সিনেমা, তাও বাংলাদেশের মেগাস্টার, সে তোমাদের কলকাতায় গিয়েছে, আনডাউটলি দর্শক কম থাকবে, এটা আমরা মেনেই নিয়েছি, এটা আমরা ধরে নিছি। তো তোদের তো প্রচার প্রচারণা করার দরকার নাই, তো ভালো না, হ্যান না তেন না, গল্প নাই, এই নাই সেই নাই, আরে আমরা তো ধরে নিছি তোরা যে কি করবি না করবি সেটা আমরা ধরে নিছি, তোরা যে নিমক হারাম, তোরা যে পিশাচ, সেটা আমরা ধরে নিছি। তো নতুন করে তার ধরার কিছু নাই। তো তোদের মতো এইসব আউল ফাউল লোকদের নিয়ে কথা বলতে ইচ্ছুক আমার আসলে না, কিন্তু প্রিয় সাকিবিয়ানরা এরা বেশি বাইরে গেছে, এরা বেশি বাড়া বেড়ে গেছে, এত বেশি বেড়ে গেছে যে কি বলবো আসলে, দুঃখজনক, লজ্জাজনক, লজ্জা হয় তাদেরকে নিয়ে আসলে না, ঘেন্না হয় আমাদের। তোরা যে সরি টু সে, তোরা তোদের মেন্টালিটি এত জঘন্য, এত জঘন্য, এত জঘন্য, একটা ভিন দেশ থেকে একটা তারকা গেছে, তার সিনেমা তোদের দেশে মুক্তি পাইছে, তোরা তাকে কোথায় সাধুবাদ জানাবি, রেসপেক্ট জানাবি, সম্মান জানাবি, সেটা না করে তার সিনেমা নিয়ে অপপ্রচার শুরু করেছিস। অথচ তোদের দেশের স্টারদের যখন সিনেমা আমাদের দেশে রিলিজ পায়, আমি কিন্তু যথেষ্ট পরিমাণ সম্মান দিই, রেসপেক্ট দিই, সেই হিউম্যানিটি আমাদের মধ্যে আছে, যেটা তোদের মধ্যে নাই, যেটা তোদের মধ্যে নাই, যেটা আমাদের মধ্যে আছে। একদম সিরিয়াস, একদম খোলাসা, কথা পরিষ্কার, তোদের মধ্যে সেই হিউম্যানিটি নাই এক কথায়। সো তোদের কাজ হচ্ছে পরনিন্দা পরচর্চা করবি, করতে থাক, সমস্যা নাই। তুফান আমরা ছেড়েই দিছি যে তুফান কলকাতা ভালো চলবে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড কাঁপাচ্ছে। তো আমাদের ভিতরে দেশপ্রেম আছে, আমাদের ভিতরে দেশপ্রেম, চিন্তা চেতনা সব আছে, সেই জন্য আমাদের তুফান যেখানে যাচ্ছে সেখানে দাবিয়ে বেড়াচ্ছে, সেখানে তুফান যেখানে যাচ্ছে সেখানে ঝড় উঠছে, এক্সেপ্ট কলকাতা ব্যতীত, সেই নিমুখ হারাম ব্যক্তিদের ব্যতীত সবাই দেখছে। নিমুখ হারাম মিন কাদেরকে বলছি আমি? যারা ইউটিউবার, যারা তুফানের সমালোচনা করছে, এত ভালো একটা সিনেমা ভালো চলছে, কলকাতারই অনেক কন্টেন্ট ক্রিয়েটার রূপম, পৌষালী, আরো অনেকেই অনেকেই পজিটিভ রিভিউ দিচ্ছে, পজিটিভ রিয়াকশন দিচ্ছে, তোরা দেখছিস না? যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, বেশি কথা বলবো না, বেশি কথা বলার মতো মুড নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।